আইটির লোক আসে নাই? আইটির লোক কি বলতেছে?
মাঝখানে মাঝখানে। আচ্ছা ঠিক আছে, আমরা যাই। হ্যাঁ,
একটু আমাদের আমাদের নেতা
দূরে যাইতে হবে তো, আপনি পাচ্ছেন না তো।
এটা এটা এই হেরন
ঠিক আছে, আমি ফাইলিং হয়ে গেছিলাম না
ভাই, ওর কাছে দেন।
ছিলেন
আমার এখানে অনেক হয়ে গেছে, পিছনে পিছনে বেশি গেছেন গিয়া। আমি দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ একটু এইদিকে মোচড় দেন। হ্যাঁ মোচড় দেন, আমরা গেলাম। হ্যাঁ।
ওকে, আপনারা যে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে মামলাটি করেছিলেন আপনি, সেখানে আদেশের কথা বলা হচ্ছিল যে দুপুরে পর দেওয়া হবে, আদেশে কি বললেন আদালত?
যে মান আমলে নিয়েছেন এবং আমলে নিয়ে আমরা যেভাবে চেয়েছিলাম যে তদন্ত করে রহস্য উদ্ঘাটন করার জন্য এই ষড়যন্ত্রের পিছনে কারা আছে, আদালত ঠিক সেভাবেই এই মামলাটি ঘটনা এবং ঘটনার পিছনে কারা আছে সব কিছু রহস্য উদ্ঘাটন করে তদন্ত প্রতিবেদন দাখিল করার জন্য পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে দায়িত্ব দিয়েছেন এবং আগামী মাসের অর্থাৎ চার এক দুই হাজার একুশ তারিখের মধ্যে এই তদন্ত প্রতিবেদন দাখিল করার জন্য বলেছেন। মামলাটি চার চার জানুয়ারি দুই হাজার একুশ এবং মামলাটি তিনশো দুই নাম্বার মামলা হিসেবে তিনশো দুই নাম্বার দুই হাজার বিশ এই নাম্বার হিসেবে নিবন্ধিত হয়েছে। এম এম আদালত দশ নাম্বার, মহানগর হাকিম আদালত দশ নাম্বার আদালতে তিনশো দুই অবলিক দুই হাজার বিশ হিসাবে মামলাটি নিবন্ধিত হয়েছে, যার তারিখ আগামী চার জানুয়ারি দুই হাজার একুশ। এই তারিখের মধ্যে এই মামলার সকল রহস্য, উদ্দেশ্য এবং ষড়যন্ত্রের সাথে কারা কারা জড়িত সব কিছু উদ্ঘাটন করে P B I police bureau of investigation তাদেরকে দায়িত্ব দিয়েছেন। আমি মশিউর মালেক, নির্বাহী সভাপতি এবং প্রতিষ্ঠাতা Bangabandhu foundation।
Okay, thank you. ডাকেন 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 একটু ডাকেন, ছবি নিয়ে নিই আমরা ভাই। চার তারিখ না সাত তারিখ?
চার জানুয়ারি চার জানুয়ারি চৌঠা জানুয়ারি।
আগামী আগামী বছর নতুন বছরের চার জানুয়ারি, নতুন বছরের চার জানুয়ারি।
ওই মামলাতেও একই আদেশ দিয়েছে, তবে ওই মামলাটার তারিখটা আমি জানি না, তবে ওই মামলাটির নাম্বার তিনশো এক, আমাদেরটা তিনশো, দুটি মামলায় আমলে নেই।
আর লাগবে? Thank you, thank you ভাই, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ আপনারা সারাদিন পরিশ্রম।